এই কথায় কথায় হাইকোর্ট, কথায় কথায় হাইকোর্ট। তো কদিন আগে তো আরজি করে সিবিআই চাই বলে গেছিল, তো সিবিআই তো এসে দেখিয়ে দিয়েছে যে ধর্ষণ এবং খুনে সঞ্জয় রায় যাকে Kolkata পুলিশ গ্রেফতার করেছিল তাতেই মান্যতা দিয়েছে। তো ফলে এইসব যাদের মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই, যারা সংগঠনে কোনো ত্রিসীমানায় যায় না, যারা নিজেদের বাড়ির ওয়ার্ডে 300-র বেশি ভোট পায় না, বিপুল ভোটে হারে, 150-200 ভোট পায়, তো তারা কথায় কথায় যদি হাইকোর্টের কথা বলতে যায়, তো তার মানে এটা তাদের জনসংযোগ নেই, মানুষের দরবারে বিচ্ছিন্ন। যাবে, আবার যাবে, আবার সিবিআই এসে দেখিয়ে দেবে যে সিবিআই Kolkata পুলিশ যে তদন্ত করেছে সেটাতেই মান্যতা দেবে। ভোটটাকে অন্যভাবে অপব্যাখ্যা করছেন। বিজেপির যেটুকু ভোট বেড়ে আছে, বিজেপির এই রাজ্যে যেটুকু ভোট বেড়ে আছে, যে কটি আসন বেড়েছে, সেটা কিন্তু বামেদের ভোট থেকেই বেড়েছে। 21 সাল ধরুন, তারপর আপনারা দেখুন কমছে। 24 সালেও বিজেপির এমপি কমে গেছে লোকসভায়, কিন্তু বিজেপির যে ভোট ওটা বেসিক্যালি বাম ভোট। Bjp সিপিএম এর যত পার্সেন্ট রক্তক্ষরণ হয়েছে, বিজেপির অভ্যন্তরীণ ততটা পার্সেন্টেজ খানিকটা বেড়েছে। তো ফলে শুভেন্দুবাবুর বিজেপিটা তো দাঁড়িয়েই আছে সিপিএম এর ভোট ব্যাংকের উপর, তো ফলে তারা অন্য কথা বলছেন কি করে? আর সিপিএম তো কমতে কমতে গিয়ে ওই 2-3% এসে দাঁড়িয়েছে, আর বাকিটা তো বিজেপির ভোট ব্যাংকে আছে। সিপিএম যদি নিজেদের ভোট ব্যাংকটা ধরে রাখতে পারে তাহলে তো বিজেপিটাই থাকবে না। তাহলে এই অপব্যাখ্যার মানে কি? যেটুকু দাঁড়িয়ে আছে Bjp সেটা তো সিপিএম এর ভোট ব্যাংকে দাঁড়িয়ে আছে। ফলে সিপিএম এর ভোট ব্যাংক যদি কারোর উপকার করে থাকে তাহলে সেটা বিজেপিরই উপকার করেছে।